আজকে আমি আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট ফার্মেসি ডিপার্টমেন্টের সামনে। আচ্ছা, তো আজকে আমাদের যে সিরিজটা ছিল সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদের অজানা যে কোশ্চেন গুলো ছিল বা যেই জিনিসগুলো জানা জরুরি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমাদের সাথে আছে আহ, আমার স্টুডেন্ট, একজন স্টুডেন্ট, ঠিক আছে, আহ, ও সিনিয়র ফার্মেসিতে আছে। তোর নাম আর পজিশনটা বল।
আসসালামু আলাইকুম, আমি মহিরুন্নেসা মেঘনা, জাবি ডি ইউনিটের ছেচল্লিশতম পজিশন ছিল আমার। আমি বর্তমানে ফার্মেসি বিভাগের অধ্যয়নরত।
আচ্ছা,
জাবি ডি ইউনিটের জন্য বিগত বছরের প্রশ্ন ব্যাংক সলভ করা নিয়ে কিছু কথা। জাবি ডি ইউনিটের জন্য আসলে আমার মনে হয় বিগত বছরের প্রশ্ন সলভ করাটা হচ্ছে ভালো, কেননা যদি বিগত বছরের প্রশ্ন সলভ করি তাহলে আমরা কোশ্চেনের যে প্যাটার্ন সেটা নিয়ে হচ্ছে কি বেশ ভালো একটা আইডিয়া পাবো, কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কি ধরনের প্রশ্ন আসতে পারে, কোন জায়গাগুলোতে বেশি গুরুত্ব দেওয়া দরকার আমাদের পড়ার সময়, সেটা নিয়ে একটা ভালো আইডিয়া পেতে পারবো। আর এর বাইরে হচ্ছে বাংলা, ইংরেজি বা আইকিউ এই জায়গাগুলো নিয়ে আমাদের যে প্রশ্নগুলো থাকে যে বাংলা হচ্ছে গিয়ে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন জায়গাগুলো পড়বো, প্রশ্নের সংখ্যা যেহেতু খুব কম, চারটা প্রশ্ন বাংলা, ইংরেজি এবং আইকিউ থেকে, তো সে জায়গা থেকে হচ্ছে কি আমাদের সবারই হয়তো একটা বড় প্রশ্ন থাকে যে বাংলার প্রিপারেশন কিভাবে নিব, ইংরেজি প্রিপারেশন কিভাবে নিব বা আইকিউর প্রিপারেশনটা কিভাবে নিব। তো আমার মনে হয় বিগত বছর প্রশ্নগুলো যদি সলভ করা হয় তাহলে বাংলা, ইংরেজি বা আইকিউ এই বিষয়গুলোতে মানে যে প্রশ্নের জায়গাটা থাকে যে কিভাবে পড়বো বা কোন জায়গাগুলো পড়বো, এই জায়গাটা মোটামুটি ক্লিয়ার হবে। আর কেমিস্ট্রি, বায়োলজি এই দুটাতে যেহেতু হচ্ছে কি সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং সবচেয়ে গুরুত্বটাও দেওয়া হয় কেমিস্ট্রি বায়োলজিতে, তো হয়তো অনেকে প্রশ্ন আসে যে মেডিকেল প্যাটার্নে প্রশ্ন হয় নাকি বা প্রশ্ন অনেক কঠিন হয় জাবি ইউনিটে, তো সেই জায়গা থেকে কিভাবে পড়বো, এটা নিয়ে অনেকেরই হচ্ছে কি প্রশ্ন থাকে। আমি যখন পরীক্ষা দিয়েছি তখন আমারও প্রশ্ন ছিল যে কিভাবে পড়বো, এটা নিয়ে অনেক বেশি কনফিউশন ছিল। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে আমি যখন বিগত বছর প্রশ্ন সলভ করেছি আমার একটা ভালো আইডিয়া এসেছে যে কিভাবে মানে কোন জায়গাগুলো আমার বেশি পড়া উচিত। এটা প্রশ্ন সলভ করার মাধ্যমে আমি একটা আইডিয়া পেয়েছি এবং সেই জায়গাগুলো আমি বারবার করেছি। এরপর যখন আমি পরীক্ষা দিতে আসি তো তখন দেখলাম যে আসলে বিগত বছর প্রশ্ন সলভ করার কারণে পরীক্ষার প্রশ্ন নিয়ে আমার যে ভীতিটা ছিল যে আমি হয়তো পারবো না, অনেক কঠিন প্রশ্ন আসবে, হয়তো আমি অ্যান্সার করতে পারবো না, তো সেই জায়গা থেকে আমার আসলে কোনো ভয় ছিল না, কারণ বিগত বছরের প্রশ্নগুলো যেভাবে এসেছে আমার সময়ও ঠিক সেরকম টাইপের প্রশ্ন এসেছে। প্রশ্নের প্যাটার্ন হচ্ছে গিয়ে সবসময় সেম থাকে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে বিগত বছরের প্রশ্ন সলভ করলে নিজের আত্মবিশ্বাসটা বাড়বে এবং পরীক্ষা হচ্ছে একটা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারবে।
মাশাআল্লাহ, আপু অনেক সুন্দর সুন্দর কথা বলছে। আশা করি এগুলো তোমার জন্য হেল্পফুল হবে। বা এরকম যদি আরো কোনো অজানা কোশ্চেন থাকে বা জাবি ইউনিট নিয়ে কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে তোমার কোশ্চেনটা জানাবা। আসসালামু আলাইকুম।